সম্মানিত দর্শক মন্ডলী, সিরাজগঞ্জের সিদ্দিকিয়া কওমিয়া হাফিজিয়া মহিলা মাদ্রাসার পাঁচটি দরজার প্রয়োজন ছিল। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে দাবিটি উত্থাপন করলে সাথে সাথে সেটি বাস্তবায়নের আশ্বাস দিয়েছিলেন আমাদের সিরাজগঞ্জের মানবিক ডাক্তার গোলাম কিবরিয়া। তিনি কিন্তু এই দরজা পাঁচটির ব্যবস্থা করেছেন।
জি,
আজকে পাঁচটি দরজা এখানে নিয়ে আসা হয়েছে, তা এখানে মাদ্রাসার টয়লেটে লাগানো হবে। দর্শক মন্ডলী, এ বিষয়ে আমরা একটু জানবো মাদ্রাসার সহকারী পরিচালক মুফতি আলামিনের সাথে। আহ আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনার এই মাদ্রাসা নিয়ে একটি ভিডিও করা ধারণ করা হয়েছিল, বেশ কিছু সমস্যা তুলে ধরা হয়েছিল।
জি জি জি
আহ জরুরি ভিত্তিতে পাঁচটি দরজা এবং একটি পানির ট্যাঙ্ক প্রয়োজন।
ট্যাঙ্কি প্রয়োজন।
তো এইটা আসলে কতটা ব্যবস্থা হয়েছে, যদি একটু কিভাবে ব্যবস্থা হয়েছে দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক মন্ডলী, নিঃসন্দেহে সবাই ভালো আছেন। সিদ্দিকী হাফিজিয়া কওমিয়া মহিলা মাদ্রাসার পক্ষ থেকে সকলকেই শুভেচ্ছা। তো আমরা কয়েকদিন আগে আমাদের বিশেষ প্রয়োজন ছিল পাঁচটা দরজা, একটা পানির ট্যাঙ্কির। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে আমাদের সিরাজগঞ্জের একজন ডাক্তার, মানবিক ডাক্তার, ডাক্তার গোলাম কিবরিয়া স্যার, উনি আমাদের পাঁচটা দরজা দিয়েছেন এবং আমাদের মাদ্রাসার একজন সদস্য উনি একটা পানির ট্যাঙ্কি অলরেডি দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
অনুভূতিটা কি?
তাদের জন্য প্রাণ ভরে দোয়া করি এবং দোয়া করতেই থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং আমাদের অনেকগুলো প্রয়োজন আছে যেগুলো আমরা তুলে ধরছি, যে আমাদের যেমন বিল্ডিং এর কাজ শুরু করছি, নির্মাণ কাজ।
তো এই মুহূর্তে আসলে জরুরি ভিত্তিতে কি প্রয়োজন আপনার এখানে?
আমাদের জরুরি ভিত্তিতে আমাদের দেখছেন তো হয়তো আমাদের কিছু ওয়েস্টেজ টাইলস এনে রাখছি, হয়তো আমাদের ওরকম অ্যাবিলিটি নাই ভালো কেনার জন্য।
জি
তো ওয়েস্টেজ টাইলস আমরা কিছু কিনা রাখছি, যেটা আমরা টয়লেট এবং গোসলখানায় লাগানোর জন্য, যাতে নোংরা না হয়, এই জন্য আমরা এই একটা ব্যবস্থা নিয়েছি।
জি
তো আলহামদুলিল্লাহ টাইলস এনেছি এবং মাইজা কাঁচা আছে এখনো। এই ফ্লোরটা পাকা করতে হবে, দুটো ফ্লোর, এবং এই টাইলসগুলো লাগানোর জন্য আমাদের ইমার্জেন্সি তিরিশ বস্তা সিমেন্ট হলে ভালো হয়।
তিরিশ বস্তা সিমেন্টের দাম কেমন হতে পারে?
তিরিশ বস্তা সিমেন্টের দাম পাঁচশো চল্লিশ টাকা বস্তা, তাতে আনুমানিক সতেরো আঠারো হাজার টাকার মতো হবে।
আমার অসংখ্য শুভাকাঙ্ক্ষী দেশে কিংবা প্রবাসে অবস্থান করছে, যারা অনুদানের উপযুক্ত ক্ষেত্র খোঁজে, আপনার এটা হতে পারে অনুদানের একটা উপযুক্ত ক্ষেত্র।
জি জি
যেহেতু এতিম মেয়েরা এখানে পড়াশোনা করে, কোরআন শিক্ষা করে, হাদিস শিক্ষা করে, হয়তো তাদেরও আহ মনে টানতে পারে আপনার এখানে এই সিমেন্টের ব্যবস্থা করে দিতে।
জি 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 জি।
কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে
তো আমাদের এই ফোন নাম্বার আছে যেটা আমরা স্ক্রিনে এর আগে দিয়েছিলাম, আমার যোগাযোগের number zero one eight seven zero seven two nine five five six.
বলেন? আর কেউ যদি সরাসরি দিয়ে যায়
আলহামদুলিল্লাহ, সরাসরি যোগাযোগ করে সিরাজগঞ্জ শহরের ঢুকতেই মিরপুর অবদা সিদ্দিকী হাফিজিয়া কওমিয়া মহিলা মাদ্রাসা, কেউ যদি সরাসরি দিতে চায় সরাসরি এসে যোগাযোগ করে দিয়ে যেতে পারে।
আর কি?
যারা সহৃদয়বান ব্যক্তি, যারা দানশীল আছেন, তাদের কাছে আমার আহ্বান যে মাদ্রাসার অলরেডি আমরা তিনতলা ফাউন্ডেশনের কাজ শুরু করেছি, অলরেডি পাঁচটা কলাম আমরা উঠাইছি, আর পাঁচটা কলাম উঠলে আমাদের ছাদটা করা সম্ভব। যেটা আমরা মিস্ত্রির সাথে কথা বলেছি, তারা বলেছে যে দুই টন রড হইলে আপনার এই পাঁচটা কলাম সিঁড়ি সহ এবং ছাদ ঢালাই কমপ্লিটলি হবে। তো হৃদয়বান ব্যক্তিগুলো যদি আমাদের পাশে দাঁড়ান, তাহলে হয়তো বা দুই টন রড হইলে আমরা আবার ওই কাজটা, বাকি কাজটা সম্পূর্ণ করতে পারি। তাহলে হয়তো বা আমাদের ছাত্রীদের জন্য পড়াশোনা এবং আবাসিক স্থানের জন্য সুযোগ সুবিধা তারা পায়।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই যে জরুরি ভিত্তিতে আমাদের মানবিক ডাক্তার গোলাম কিবরিয়া মহোদয় যে পাঁচটি দরজার ব্যবস্থা করেছেন, আমি অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে তাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই অনুদানের পরিপ্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা যেন তার মা বাবা সহ আত্মীয় স্বজন যারা পরপারে চলে গেছে তাদেরকে জান্নাত দান করেন এবং যারা জীবিত রয়েছে তাদেরকে সুস্থতা দান করেন।
আমিন,
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনারা যারা এই মাদ্রাসার জরুরি ভিত্তিতে যে তিরিশ বস্তা সিমেন্টের প্রয়োজন, সেই সিমেন্ট হলে তারা এই টাইলস গুলো দিয়ে টয়লেটের কিছু কাজ এবং এই মেঝেটা টাইলস লাগিয়ে এর সৌন্দর্য আরো বাড়াতে পারে।
আমিন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যার যার অবস্থান থেকে এই মাদ্রাসার চলমান কার্যক্রম সম্পূর্ণ করার জন্য যার যার অবস্থান থেকে সার্বিকভাবে সহযোগিতা করবেন এই প্রত্যাশায় আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।